সুপ্রিয় দর্শকবৃন্দ, ইমাম তিরমিজি রহমতুল্লাহি তাআলা আলাইহি তার তিরমিজি শরীফের মধ্যে একটি হাদিস উল্লেখ করেছেন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দীর্ঘ 10 বছরের খাদিম ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আল্লাহ পাকের নিকট দোয়া করছিলেন, হে আল্লাহ, আমাকে আপনি মিসকিনি জীবন দান করুন। 2 নম্বর দোয়া হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাকে মিসকিনি অবস্থায় মৃত্যু দান করিয়েন। 3 নম্বর দোয়া হচ্ছে, হে আল্লাহ, আমাকে মিসকিনদের সাথে হাসর নসিব করিয়েন। এই দোয়া করার পর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এরকম দোয়া করলেন কেন? তখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, কেন আমি এরকম দোয়া করেছি তুমি তো জানো না। হে আয়েশা, আল্লাহ পাক রাব্বুল আলামিন গরিবদেরকে ধনীদের 500 বছর আগে বেহেশতে পৌঁছে দিবেন। কোন কোন বর্ণনায় আছে আল্লাহ পাক রাব্বুল আলামিন লোভী গরিবদেরকে ধনীদের 40 বছর আগে বেহেশতে পৌঁছে দিবেন এবং যাদের ভিতরে লোভ নেই, যে সমস্ত গরিবদের ভিতরে লোভ নেই, লোভ লালসা নেই, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই সকল গরিবদেরকে ধনীদের 500 বছর আগে বেহেশতে পৌঁছে দিবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, তাহলে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মুসাফিরি জিন্দেগি আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিকট কামনা করেছেন, মিসকিনি জিন্দেগি আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিকট কামনা করেছেন। এই জন্যই তো অন্য এক রাওয়ায়াতের মধ্যে আছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাহাবাদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন, হে আমার সাহাবারা, আমি যদি চাইতাম তাহলে মদিনার পাহাড় স্বর্ণে পরিণত হয়ে যাইত আর সর্বদা আমার সাথে চলাফেরা করত। আমার যখন প্রয়োজন হতো তখন আমি এই পাহাড় থেকে স্বর্ণ নিয়ে প্রয়োজন মেটাতে পারতাম, কিন্তু আমি তা চাইনি আল্লাহ পাকের নিকট। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মুসাফিরি জিন্দেগি আল্লাহ পাকের নিকট কামনা করেছেন, মিসকিনি জিন্দেগি কামনা করেছেন, গরিবী জিন্দেগি আল্লাহ পাকের নিকট কামনা করেছেন। তাই আমরা যারা গরিব আছি, আমরা যারা ধনী আছি, তাকে যে হালের উপর আল্লাহ পাক রেখেছেন আলহামদুলিল্লাহ, ধনীরাও আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে, ধনের উপর ধনকে হালাল পথে ব্যবহার করতে হবে। আর যারা গরিব আছি আমরা লোভহীন জিন্দেগি গ্রহণ করতে হবে এবং গরিবী অবস্থাকে আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিকট থেকে পাওয়ার কারণে আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে এবং আমরা বেশি বেশি ইবাদত বন্দেগী করতে হবে। আল্লাহ পাকের ইবাদত বন্দেগী যদি আমরা করতে পারি তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের এই গরিবী অবস্থার কারণে ধনীদের 500 বছর আগে আমাদেরকে বেহেশতে পৌঁছে দিবেন। তাহলে এই হাদিস দ্বারা আমরা কি বুঝতে পারলাম? গরিবদের ফজিলত, মিসকিনদের ফজিলত, মিসকীনি জিন্দেগী সাহাবাই কেরাম অনুসরণ করেছেন, মিসকীনি জিন্দেগী সাহাবাই কেরাম অবলম্বন করেছেন, স্বয়ং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবলম্বন করেছেন, যার উসিলায় আল্লাহ পাক রাব্বুল আলামিন 7 আসমান 7 জমিন কুল কায়নাত সৃষ্টি করেছেন।
তিনিও যদি মিসকীনি অবস্থাকে পছন্দ করেন, তাহলে আমরা তার উম্মত হয়ে কেন পছন্দ করতে পারি না? সুতরাং আমরা যদি পরিপূর্ণ মুমিন হতে চাই, পরিপূর্ণ মুসলমান হতে চাই এবং পরিপূর্ণ আখিরাতমুখী, পরিপূর্ণ খুদাবিরু হতে চাই, তাহলে আমরা মিসকীনি জিন্দেগী অবলম্বন করার চেষ্টা করি। কেন? ধনী হওয়ার পরে সম্পদের হিসাব, দুনিয়াবি বিভিন্ন লাইনের হিসাব, বিভিন্ন হিসাব কিতাবের মধ্যে আমাদের সময় চলে যায়। কিন্তু একজন গরিব মানুষের এত হিসাব কিতাব নেই, না দুনিয়ার মধ্যে হিসাব কিতাব থাকবে, না আখিরাতের মধ্যে হিসাব কিতাব থাকবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে মিসকীনি জিন্দেগী অবলম্বন করার তৌফিক দান করেন।